বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। যে দরজা এতদিন বন্ধ ছিল, আজ আল্লাহ সেটি খুলে দিচ্ছেন আপনার জন্য। মানুষের জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন মনে হয় সব দরজা যেন একে একে বন্ধ হয়ে যাচ্ছে। সুযোগ আসে, আবার হারিয়ে যায়, আশা জন্ম নেয়, আবার ভেঙে পড়ে। দোয়া করা হয়, কিন্তু তার উত্তর অনেক সময় পাওয়া যায় না। তখন মনে হয় জীবন যেন এক অন্ধকার গলিতে আটকে গেছে, যার কোনো শেষ নেই। অথচ সত্য হল, আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করেন না। তিনি শুধু সঠিক সময়ে, সঠিক পথে সেই দরজা খুলে দেন যা আগে বন্ধ ছিল। বন্ধ দরজার রহস্য। আমরা যখন কোনো কিছু অর্জন করতে চাই, তখন যদি তা সঙ্গে সঙ্গে না পাই, আমরা হতাশ হয়ে যাই। মনে হয় আল্লাহ আমাদের দোয়া কবুল করছেন না। কিন্তু আল্লাহ যে আল হাকিম, সর্বজ্ঞ, পরম প্রজ্ঞাময়, তিনি জানেন কোন জিনিস কোন সময় আমাদের জন্য উত্তম। অনেক সময় একটি দরজা বন্ধ করে দেওয়ার ভেতরেও থাকে তার অসীম রহমত। একজন ছাত্রের উদাহরণ ধরা যাক। সে একবার পরীক্ষায় ব্যর্থ হল। সেই মুহূর্তে মনে হল দরজা বন্ধ হয়ে গেল। কিন্তু হয়তো সেই ব্যর্থতাই তাকে দ্বিগুণ পরিশ্রমী করে তুলল এবং ভবিষ্যতে বড় কোনো সাফল্যের দরজা খুলে গেল। তাই আল্লাহ যখন একটি দরজা বন্ধ করেন, তখন আসলে তিনি আমাদেরকে আরও বড় এবং সুন্দর কোনো দরজার জন্য প্রস্তুত করছেন। ধৈর্য ও ঈমানের পরীক্ষা। দরজা বন্ধ হওয়ার সময় আসলে আমাদের ঈমান ও ধৈর্যের পরীক্ষা নেওয়া হয়। আল্লাহ কোরআনে বলেছেন, আর অবশ্যই আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবন এবং ফল ফসলের ক্ষতি দ্বারা পরীক্ষা করব। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এই আয়াত প্রমাণ করে যে জীবন সবসময় সহজ হবে না। কখনো কখনো পথ বন্ধ হয়ে যাবে, কখনো কখনো চাওয়া পূরণ হবে না। কিন্তু যারা ধৈর্য ধারণ করে, তারাই শেষ পর্যন্ত আল্লাহর রহমত লাভ করে। আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত। আমরা আমাদের সীমিত দৃষ্টিতে যেটাকে ক্ষতি মনে করি, আল্লাহর দৃষ্টিতে সেটাই হতে পারে মঙ্গল। আপনি যে চাকরির জন্য বারবার চেষ্টা করেছেন কিন্তু পাননি, হয়তো সেই চাকরিতে আপনার জন্য লুকানো বিপদ ছিল। আবার হয়তো আপনি যাকে বিয়ে করতে চেয়েছিলেন কিন্তু হয়নি, সেই না হওয়ার মধ্যেই হয়তো আপনার জন্য আরও ভালো সম্পর্কের ব্যবস্থা রেখেছেন আল্লাহ। দোয়া কখনো বৃথা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন দোয়া করে তখন তা কবুল হয় তিনভাবে। হয় সঙ্গে সঙ্গে কবুল করা হয়, নয়তো কেয়ামত পর্যন্ত তার জন্য সঞ্চয় করা হয়, অথবা তার কোনো বিপদ তা দিয়ে দূর করা হয়। মুসলিম।
অর্থাৎ আমাদের দোয়া কখনোই অপচয় হয় না। কখনো আমরা দ্রুত ফল পাই, কখনো দেরিতে পাই, আবার কখনো অদৃশ্যভাবে আল্লাহ আমাদের ক্ষতি থেকে রক্ষা করেন। সুতরাং দরজা বন্ধ মনে হলেও দোয়া চালিয়ে যাওয়া উচিত, কারণ এক সময় সেই দরজাই খুলে যাবে। বন্ধ দরজা খোলার নিদর্শন। যখন আল্লাহ কোনো দরজা খুলে দেন, তখন সেটি এমনভাবে ঘটে যে মানুষ অবাক হয়ে যায়। হয়তো আপনি ভেবেছিলেন আর কোনো সমাধান নেই, হঠাৎই এক সহজ পথ সামনে চলে এলো। হয়তো দীর্ঘদিন চাকরি পাচ্ছিলেন না, হঠাৎ এমন একটি চাকরি এলো যা আপনার কল্পনার বাইরে। হয়তো দীর্ঘদিন সন্তান হচ্ছিল না, হঠাৎ আল্লাহ আপনাকে সুসংবাদ দিলেন। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত দুই তিন। দরজা খোলার আগে প্রস্তুতি। আল্লাহ যখন দরজা খোলার পরিকল্পনা করেন, তখন তিনি প্রথমে বান্দাকে প্রস্তুত করেন। সেই প্রস্তুতি কখনো কষ্ট দিয়ে, কখনো ধৈর্যের পরীক্ষা দিয়ে, কখনো ব্যর্থতা দিয়ে আসে। কারণ যদি আপনি প্রস্তুত না থাকেন, তবে দরজা খুললেও হয়তো আপনি তার মূল্য বুঝবেন না বা সেই সুযোগকে কাজে লাগাতে পারবেন না। আমাদের করণীয়: দোয়া অব্যাহত রাখা। আল্লাহর কাছে চাইতে কখনো ক্লান্ত হওয়া যাবে না। ধৈর্য ধারণ, প্রতিটি বিলম্বে লুকিয়ে আছে প্রজ্ঞা। কৃতজ্ঞ থাকা, যা আছে তার জন্য শুকরিয়া আদায় করা দরজা খুলে দেওয়ার মাধ্যম। পাপ থেকে বিরত থাকা, পাপ অনেক সময় আল্লাহর রহমতের দরজা বন্ধ করে দেয়। তাওয়াক্কুল, সবকিছু আল্লাহর ওপর ছেড়ে দেওয়া, তিনি উত্তম ব্যবস্থা গ্রহণকারী। বন্ধুগণ, জীবনের কোনো দরজা বন্ধ হয়ে গেলে হতাশ হওয়ার কিছু নেই, বরং বিশ্বাস রাখতে হবে আল্লাহর পরিকল্পনা সব সময় আমাদের জন্য সর্বোত্তম। যে দরজা এতদিন বন্ধ ছিল, আল্লাহ একদিন সেটি এমনভাবে খুলে দেবেন যে আপনি বিস্ময়ে বলবেন, আলহামদুলিল্লাহ, এটাই তো আমার জন্য সবচেয়ে ভালো ছিল। তাহলে মনে রাখুন, আপনার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর পরিকল্পনার অংশ। আজ যদি আপনি অন্ধকার দেখেন, কাল সেই অন্ধকার ভেদ করে আলো আসবেই। যে দরজা আপনার জন্য এতদিন বন্ধ ছিল, হয়তো আজই আল্লাহ সেটি খুলে দিচ্ছেন। মনে রেখো, মানুষের জীবন এক দীর্ঘ যাত্রা। এই যাত্রায় কখনো আলো আসে, কখনো অন্ধকার নামে। কখনো সুখ আমাদের জীবনকে ভরিয়ে তোলে, আবার কখনো দুঃখ আমাদের হৃদয়কে ভারাক্রান্ত করে ফেলে। বিশেষ করে যখন জীবনের নানা সুযোগ, আশা বা প্রাপ্তির দরজা একে একে বন্ধ হয়ে যেতে থাকে, তখন অনেকেই ভেঙে পড়ে। মনে হয় হয়তো সব শেষ হয়ে গেছে। অথচ বাস্তব সত্য হল, আল্লাহ কখনো তার প্রিয় বান্দাকে একা ছেড়ে দেন না। তিনি সব সময় তার বান্দার জন্য এমন দরজা প্রস্তুত করে রাখেন যা এক সময় খুলে যায়, এবং তখনই মানুষ বুঝতে পারে আল্লাহর পরিকল্পনাই ছিল সেরা।
দরজা বন্ধ হওয়ার পেছনের রহস্য।
মানুষের দৃষ্টিশক্তি সীমিত, আমরা সামান্যটুকুই দেখতে পাই। কিন্তু আল্লাহ হলেন আল বাসির, সব কিছু দেখেন, এবং আল আলিম, সব জানতা। আমরা যে দরজা বন্ধ দেখে হতাশ হই, আল্লাহ জানেন সেই দরজার ওপাশে কি আছে। হয়তো সেখানে আমাদের জন্য ছিল কষ্ট, অপমান, ক্ষতি বা বিপদ। তাই তিনি দরজা বন্ধ করে দিয়েছেন যাতে আমরা বাঁচতে পারি। একটি শিশুর কথা চিন্তা করুন। সে মিষ্টি খেতে চায়, কিন্তু মা জানেন এখন মিষ্টি খেলে তার পেটে ব্যথা হবে। তাই মা মিষ্টি না দিয়ে ফল খেতে দেয়। তখন শিশুটি অভিমান করে, কাঁদে। কিন্তু মা জানেন এটাই সন্তানের জন্য ভালো। আল্লাহর সিদ্ধান্ত আমাদের জীবনের জন্য এমনই। আমরা অভিমান করি, কাঁদি, হতাশ হই, কিন্তু আল্লাহ জানেন কোনটা আমাদের জন্য মঙ্গলজনক। ধৈর্য ও ইস্তেগফারের ভূমিকা। আল্লাহ কুরআনে বারবার বলেছেন ধৈর্যের কথা। ধৈর্য কেবল চুপচাপ বসে থাকা নয়, বরং আল্লাহর ওপর ভরসা রেখে চেষ্টা চালিয়ে যাওয়া এবং ফলাফলের জন্য আল্লাহর কাছে আশাবাদী থাকা। কুরআন বলে, অবশ্যই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। এছাড়া ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা আল্লাহর রহমতের দরজা খোলার অন্যতম চাবি। কুরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, এরপর তার দিকে ফিরে আসো। তিনি তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত সুন্দর জীবন উপহার দেবেন। সূরা হুদ আয়াত তিন। অতএব দরজা বন্ধ হলে আতঙ্কিত না হয়ে বরং ইস্তেগফার ও দোয়া বাড়াতে হবে। বাস্তব জীবনের উদাহরণ, হজরত ইউসুফ আলাইহিসসালাম। তার জীবন ছিল দরজা বন্ধ হওয়ার ধারাবাহিকতা। ছোটবেলায় ভাইরা তাকে কূপে ফেলে দিয়েছিল, এরপর তিনি দাস হয়ে বিক্রি হলেন, তারপর জেলে গেলেন। কিন্তু আল্লাহ একের পর এক দরজা বন্ধ করার পর এমন দরজা খুললেন যে তিনি মিশরের রাজকোষের মন্ত্রী হলেন। রাসূল সাল্লাল্লাহ এর জীবন, তার জীবনেও অনেক দরজা বন্ধ হয়েছিল। মক্কার কুরাইশরা তাকে কষ্ট দিয়েছিল, তায়েফে তাকে রক্তাক্ত করা হয়েছিল, কিন্তু আল্লাহ পরবর্তীতে মদিনার দরজা খুলে দিলেন এবং সেখান থেকেই ইসলাম ছড়িয়ে পড়ল। আমাদের দৈনন্দিন জীবনে আপনি হয়তো ভেবেছিলেন পরীক্ষায় ফেল মানেই সব শেষ, কিন্তু পরে সেই ফেলই আপনাকে দ্বিগুণ পরিশ্রমী করেছে এবং আরও বড় সাফল্য এনে দিয়েছে। আপনি হয়তো বিয়ের প্রস্তাব বাতিল হয়ে যাওয়ায় ভেঙে পড়েছিলেন, কিন্তু কয়েক বছর পর দেখলেন আল্লাহ আপনাকে আরও ভালো জীবন সঙ্গী দিয়েছেন। আল্লাহ দরজা খোলেন কখন? যখন বান্দা তাওয়াক্কুল করে। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তার জন্য আল্লাহ অপ্রত্যাশিতভাবে দরজা খুলে দেন। যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত তালাক আয়াত তিন। যখন বান্দা কৃতজ্ঞ থাকে, যে বান্দা ছোট ছোট নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করে, আল্লাহ তার জন্য বড় বড় দরজা খুলে দেন।
যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, তবে আমি অবশ্যই তোমাদের আরও বৃদ্ধি করব। সূরা ইব্রাহিম আয়াত সাত। যখন বান্দা গুনাহ থেকে ফিরে আসে, পাপ অনেক সময় রিজিক ও বরকতের দরজা বন্ধ করে দেয়, তাই তাওবা করলে নতুন পথ খুলে যায়। দরজা বন্ধ হওয়ার মধ্যেও আশীর্বাদ। কখনো দরজা বন্ধ হওয়া মানেই ব্যর্থতা নয়, বরং সুরক্ষা। ধরুন আপনি একটি ভ্রমণের টিকিট পেলেন না, পরে জানলেন সেই ফ্লাইট দুর্ঘটনায় পড়েছে। আপনি একটি ব্যবসায় সুযোগ হাতছাড়া করলেন, পরে শুনলেন সেই ব্যবসা দেউলিয়া হয়ে গেছে। এগুলোই প্রমাণ করে দরজা বন্ধ হওয়া মানেই ক্ষতি নয়, বরং রহমত। আমরা কিভাবে প্রস্তুত হব? নিয়মিত নামাজ পড়া। নামাজ আল্লাহর সাথে সংযোগের প্রধান মাধ্যম। সকালে সন্ধ্যায় দোয়া করা। প্রতিদিন আল্লাহর কাছে দরজা খোলার দোয়া চাইতে হবে। শুকরিয়া প্রকাশ করা। প্রতিটি ছোট সুখখবরের জন্য আলহামদুলিল্লাহ বলা। অন্যের জন্য দোয়া করা। অন্যের জন্য দোয়া করলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করে। সৎ পথে চেষ্টা করা। দরজা খোলার অপেক্ষায় বসে না থেকে সৎভাবে চেষ্টা চালানো। আজকের সুখ খবর, যে দরজা এতদিন আপনার জন্য বন্ধ ছিল, আজ সেটি খোলার সময় এসেছে। হয়তো আপনি দীর্ঘদিন দোয়া করেছেন, কেঁদেছেন, ধৈর্য ধরেছেন। আল্লাহ আপনার প্রতিটি অশ্রু গুনেছেন। আজ তিনি আপনার জন্য সেই সুযোগ পাঠাচ্ছেন যা আপনি কল্পনাও করেননি। হয়তো সেই সুযোগ আসবে নতুন একটি চাকরির মাধ্যমে, একটি ভালো সম্পর্কের মাধ্যমে, অপ্রত্যাশিত কোনো রিজিকের মাধ্যমে, অথবা দীর্ঘদিনের কষ্ট থেকে মুক্তি পাওয়ার মাধ্যমে। প্রিয় বন্ধু, জীবনের কোনো দরজা চিরকাল বন্ধ থাকে না। আল্লাহ যখন সময় ঠিক করেন, তখনই সেই দরজা খুলে যায়। মানুষের দৃষ্টিতে যা অসম্ভব, আল্লাহর দৃষ্টিতে তা সহজ। তাই হতাশ হবেন না, ভেঙে পড়বেন না, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, চেষ্টা চালিয়ে যান। মনে রাখবেন, যে দরজা এতদিন বন্ধ ছিল, আল্লাহ একদিন সেটি খুলে দেবেন, আর হয়তো সেই দিনটি আজই। নতুন আলোচনার সূচনা। মানুষের জীবনকে যদি একটি দীর্ঘ যাত্রা ধরা হয়, তবে সেই যাত্রায় অসংখ্য মোড়, বাঁক, বন্ধ দরজা এবং হঠাৎ খোলা পথ থাকে। জীবন সব সময় সমান গতিতে চলে না। অনেক সময় আমরা দেখি সামনে সব বন্ধ, অথচ কিছুদিন পরেই অপ্রত্যাশিতভাবে নতুন দরজা খুলে যায়। এটাই আল্লাহর পরিকল্পনা, যিনি আমাদের জানা ও অজানা উভয় জগৎ নিয়ন্ত্রণ করেন।
এই পৃথিবীর প্রত্যেকটি ঘটনা আল্লাহর অনুমতি ছাড়া ঘটে না। তাই দরজা বন্ধ হয়ে যাওয়া কিংবা খোলা পাওয়া উভয়টাই আল্লাহর ইশারার ফল।
কিন্তু সুখবর হল, যদি বান্দা ধৈর্য ধরে, দোয়া চালিয়ে যায় এবং সঠিক পথে চেষ্টা করে, তবে একসময় সেই বন্ধ দরজাই খুলে যায়। আর যখন আল্লাহ কোনো দরজা খুলে দেন, তখন সেটি এমনভাবে ঘটে যে বান্দা বিস্ময়ে অভিভূত হয়ে যায়। বন্ধ দরজা আসলে প্রস্তুতির সময়। আমাদের জীবনে দরজা বন্ধ হয়ে যাওয়ার মানে সব শেষ হয়ে যাওয়া নয়, বরং অনেক সময় তা এক ধরনের প্রস্তুতি। আল্লাহ আমাদের ধৈর্য, ঈমান, কৃতজ্ঞতা ও ইস্তেগফারের মাধ্যমে এমন এক মানসিক অবস্থায় পৌঁছে দেন, যাতে আমরা নতুন দরজার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যাই। উদাহরণস্বরূপ, একজন যুবক চাকরির জন্য দীর্ঘদিন চেষ্টা করছে, কিন্তু পাচ্ছে না। এই সময়টা তার জন্য প্রস্তুতির সময়। হয়তো তাকে আরও জ্ঞান অর্জন করতে হবে, দক্ষ হতে হবে। এরপর এক সময় এমন একটি দরজা খুলবে যা তার স্বপ্নের চেয়েও বড়। একজন নারী সন্তান লাভে দেরি হওয়ায় দুঃখিত, কিন্তু এই সময়টা তাকে ধৈর্য ও দোয়ার মাধ্যমে আরও শক্তিশালী করে তোলে। পরে যখন সন্তান আসে, তখন সেই সন্তান হয় রহমতের প্রতীক। কষ্টের পরেই আসে সহজি। কোরআনে আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সাথে আছে সহজি, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে সহজি। সূরা আশ-শারহ আয়াত পাঁচ ছয়। এ আয়াতের মধ্যে দ্বিগুণ আশ্বাস রয়েছে। প্রতিটি কষ্টের সাথে অন্তত একটি সহজি থাকে। এর মানে হল, দরজা বন্ধ হলেও তারপরেই সহজির দরজা খুলে যাবে। বান্দাকে শুধু ধৈর্য ধরতে হবে। দোয়ার শক্তি। দোয়া এমন এক অস্ত্র যা অসম্ভবকেও সম্ভব করে তোলে। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। আমাদের মনে রাখা উচিত, দোয়া কখনোই বিফল হয় না। হয় সঙ্গে সঙ্গে কবুল হয়, নয়তো পরে আরও ভালোভাবে কবুল হয়, অথবা বিপদ থেকে রক্ষা করার মাধ্যমে কবুল হয়। অর্থাৎ দরজা বন্ধ মনে হলেও দোয়ার মাধ্যমে আল্লাহ এক সময় সেই দরজা খুলে দেন। রিজিকের দরজা খোলার রহস্য। রিজিক শুধু টাকা পয়সা নয়, সুস্বাস্থ্য, শান্তি, পরিবার, ভালোবাসা, এলম সবই রিজিক। অনেক সময় মনে হয় রিজিক বন্ধ হয়ে গেছে, ব্যবসায় ক্ষতি হচ্ছে, চাকরি নেই, পরিবারে অশান্তি। কিন্তু এ সময়টা আসলে পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তির পথ করে দেন, প্রতিটি সংকট থেকে বের হওয়ার রাস্তা করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আবু দাউদ। অতএব দরজা বন্ধ হয়ে গেলে আমাদের প্রথম কাজ হওয়া উচিত ইস্তেগফার করা। বন্ধ দরজা খোলার নিদর্শন। আল্লাহ যখন দরজা খোলেন তখন তা স্পষ্টভাবে বোঝা যায়। যেমন দীর্ঘদিন চেষ্টা করার পর হঠাৎ কোনো সুযোগ চলে আসা, অনেকদিন অসুস্থ থাকার পর হঠাৎ সুস্থ হয়ে যাওয়া, হতাশার গভীরে থাকার পর অপ্রত্যাশিত আনন্দ পাওয়া। এই মুহূর্তগুলোতেই বান্দা বলে ওঠে, এটি আল্লাহর রহমত ছাড়া আর কিছুই নয়। আমাদের করণীয়।
আমাদের করণীয়: এক, নিয়ত ঠিক রাখা। যে কোনো দোয়া বা চেষ্টা করার সময় নিয়ত হতে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। দুই, দোয়া ও জিকিরে মনোযোগী হওয়া। দরজা খোলার জন্য সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল দোয়া। প্রতিদিন সকালে সন্ধ্যায় দোয়া করা উচিত। তিন, নামাজের প্রতি যত্নবান হওয়া। নামাজ হল সব সমস্যার সমাধানের চাবি। নামাজের মাধ্যমেই আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় হয়। চার, অন্যের জন্য দোয়া করা। আপনি যদি অন্যের জন্য দোয়া করেন, ফেরেশতারা আপনার জন্য একই দোয়া করেন। পাঁচ, সৎ পথে চেষ্টা করা। আল্লাহ দরজা খুলে দেন তাদের জন্য যারা হালাল পথে চেষ্টা করে। হারাম উপায়ে দরজা খোলার চেষ্টা করলে তা স্থায়ী হয় না। কৃতজ্ঞতার শক্তি। আল্লাহ কোরআনে বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। আয়াত সাত সাত। অর্থাৎ যা আছে তার জন্য শুকরিয়া আদায় করলে আরও নতুন দরজা খুলে যায়। প্রেরণামূলক একটি গল্প। একজন যুবক ছিল যে বারবার চাকরির জন্য চেষ্টা করত, কিন্তু প্রত্যাখ্যাত হতো। সে হতাশ না হয়ে নামাজে মনোযোগী হল, প্রতিদিন ইস্তেগফার করত এবং পরিবারের সাথে ভালো ব্যবহার করত। কয় মাস পর সে এমন একটি চাকরি পেল যা তার প্রত্যাশার অনেক গুণ বেশি। তখন সে বুঝল, দরজা দেরিতে খোলার মধ্যেই ছিল আল্লাহর রহমত। প্রিয় বন্ধুগণ, জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর পরিকল্পনার অংশ। দরজা বন্ধ মানেই ব্যর্থতা নয়, বরং এটি নতুন দরজার প্রস্তুতি। বান্দা যদি ধৈর্য ধরে, দোয়া চালিয়ে যায় এবং আল্লাহর উপর ভরসা রাখে, তবে এক সময় সেই দরজা খুলে যায়। তাহলে বিশ্বাস রাখুন, যে দরজা এতদিন বন্ধ ছিল, আল্লাহ হয়তো আজই সেটি খুলে দিচ্ছেন আপনার জন্য। হে আল্লাহ, আমাদের প্রতি তোমার খাস রহমত ও বরকত দান করো এবং আমাদের ঈমানকে মজবুত করে দাও। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।